আল্লাহ, সব কিছু একেবারে বেশি বেশি দিছে। এই যে গ্যাস দাঁত, এটাও কি সুন্দর লাগে। ওরে আল্লাহ, হাসে না হাসে না, আমি মরে যাবো। এই যে চিকনও না মোটাও না, একটা চিলিম একটা ফিগার, কি সুন্দর লাগতেছে। আর আমারে দেখো কি খাই আমি এরকম হয়েছি বুঝতেছি না। জানো তোমার যখন আল্লাহ তাআলা বানাইছে একদম যত্ন করে বানাইছে, একেবারে কাজের থেকে ওঠেই নেই, বুঝতে পারিস? মা কি সুন্দর করে তাকায়। আবার আমি আমি মরে যাবো, কলজা বেটে মরেই যাবো, আমি কখন স্ট্রোক করে ফেলবো, আমার ভাল লাগতেছে না। ও ধৈর্য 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 ধৈর্য। জান, তোমার মন খারাপ কে?
কই না তো।
তোমার তো মন খারাপ করার কথা না। তোমার আমি 10 লাখ টাকা যৌতুক পাবো না, যৌতুক পাবো না, কারণ তোমরা চাওনি। তোমার 10 লাখ টাকা পণ দিয়ে বিয়ে করে আনিছি। হ্যাঁ হ্যাঁ, তোমার প্রতি মাসে মাসে তোমার বাড়িতে টাকা যায় যায় তোমার ভাইরে বিদেশ দিয়ে পাঠাইছি, তোমার মারে চিকিৎসা করাচ্ছি, সে সুস্থ হচ্ছে।
আচ্ছা যায়। এটা আচ্ছা,
তাহলে পরে তোমার মন খারাপ কিসের জন্য?
আমার তো মন খারাপ না।
আমার জন্যে, আমার জন্য। আমি বুঝতে পারছি আমার চেহারা ভালো না, আমি মোটা, আমি দেখতে বয়স্ক বয়স্ক, তোমার সাথে আমার মানায় না। তুমি একটা কচি ছেলে, সুন্দর কিউট ছেলে, আমি ও আল্লাহ, আমি কলে যাব?
জেসমিন না, আরে আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
কি হয়েছে? বুঝলাম, আবার কও।
হ্যাঁ, আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
এত সব কোনে রাখবো? কি সুন্দর করে কথা কইছে। না না, আমার যাও বাজারে যাও। তোর কত বড় কলিজা, এই তোর কত বড় কলিজা। এ তুই ভুলে গেছিস তোর বাইরে যাওয়ার ইউনিফর্ম আছে না?
হুম
ভুলে গেছিস? উড়া পোড়া লাগবে না?
হুম
এরকম করে লায়ক হয়ে কোথায় যাচ্ছিস? তোর তোমার সন্দেহ হচ্ছে। এই তুই যে বাইরে যাবি কি অন্য মেয়ের সাথে প্রেম করবি?
সি আস্তাগফিরুল্লাহ, জীবনেও না।
তোরে বিশ্বাস করলাম, কিন্তু তুই তো বাইরে যায় ঘর পর্যন্ত আসতেই পারবি না, কাইরে ঘুরে নিয়ে যাবি আমার স্বামীরে। আমি কোনো মেয়েরে বিশ্বাস করি না বাবারে। আর যাকে জামাই সুন্দর হয় তাকে যে কি কষ্ট, এটা তুমি বুঝবে না স্বামী, বুঝবে না। কি করব আমি, কি করবো আমি, টেনশনে বাড়তেছে না। মাথায় রাখবো না উকুনে কাবিনি, মাটিতে রাখবো না পিঁপড়ে কাবিনি, কোনে রাখবো? নজর লাগবে, নজর ফোটা দিয়ে দেবো তারা। এদিকে আয়।
দাও দাও দাও,
দেই রে, তোর তো আরো কিউট লাগতেছে, বাচ্চাকে মতো লাগতেছে, আরো কষি হয়ে গেলি। এটা হবে না,
কি করবো?
খোল এটা, খোল খোল। চশমা পড়েছে আবার, তুই কিছু করতে পারবি না।
ঠিক আছে।